এই কবরের ভিতরে এলো কয়টা সাপ?
সাপ তিনটা।
এই জায়গাটার নাম কি?
উত্তর ওই যে দেখা যায়।
দাঁড়া দাঁড়া, উত্তর নাগরদি।
হ্যাঁ, উত্তর নাগরদি,
তা উত্তর নাগরদি হলো মাদারীপুর রাজৈর উপজেলার হোসেনপুর ইউনিয়ন।
রাজৈর উপজেলার হোসেনপুর ইউনিয়ন। হোসেনপুর ইউনিয়ন।
তা এই কবরের ভিতরে মানে কয়টি সাপ দেখছো?
তিনটা আছে এখনো আপনার, এখনো তিনটা আছে দেখা যাচ্ছে।
এখন তিনটে আছে। আচ্ছা, প্রথম দেখছে কে?
প্রথম দেখছে একটা বাচ্চা ছেলে যে এই বাড়ির ওই হেনতে যাইতেছে, তখন এই উপরে ছিল, উপরে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই কবরের উপরে ছিল।
তারপরে ওরা দেখতে হ্যাঁ, এই কবর উপরে ছিল।
এই কবরটা কার?
এই কবরটা হলো এই বাড়ির এক কাকার,
তার কি নাম ছিল?
আব্দুল এলেম শেখ।
এলেম শেখ। কত বছর আগে মারা গেছে সে?
মারা গেছে কত বছর? এদিকে আসো,
7 বছর হবে। তা 7 বছর আগে মারা গেছে।
এদিকে আসো না।
তা পরে এই কবরের ভিতরে হলো তিনটি। এটা কি সাপ? লাইট মারো, লাইট মারো, দেই একটু লাইট মারো, এক মিনিট দেখি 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 দেখি।
এই দেখেন, ওই যে, ওই যে,
এই সাপ তো
ও বিশাল বড় সাপ। এটা কি সাপ?
এটা এই সাপ, এটা যে গোল বাহার কয়নি দেখি।
এটা কি সাপ?
না
হুম, লাইটটা আমার কাছে
লাইটটা একটু সুন্দর করে ধরান তো, আমি একটু দেখি। এই জায়গায় সাপ মোট কয়টি?
তিনটা, তিনটা।
তিনটি সাপ।
দুইটা তো দেখি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই কবরের ভিতরে তিনটি সাপ
কাকা লাইটটা সুন্দর করে।
আপনি তো আসেন
বসবাস করছে।
ওই যে, ওই বড় বড় দুইটা
জাতি সাপ,
এই মাটির ভিতরে সাপ, এই মাটির ভিতরে সাপ, ওই যে
এটা হলো জাতি সাপ।
ভালোভাবে ধরুন লাইট।
এই আগে ছিল হলো ওই যে মানে যখন দেখছে তখন ছিল এই কবরের উপরে ছিল।
উপরে ছিল একটা।
হ্যাঁ,
তারপরে আপনার এসে একজন লোক দেখে নিচে নাম গেছে, আর ওঠে নাই। আজকে 2 দিন।
আচ্ছা, 2 দিন যাবত এখানে এই সাপ অবস্থান করছে।
হ্যাঁ, 2 দিন।
আমি
বিষ ধর সাপ এটা।
দুপুর বেলা হিন্দি গেছি।
তুমি দেখো কোনটা
এই যে কাপড় এই যে নতুন আছে, এই যে
দেখি এই পাশে দেখি।
ওই সাদাটা কি? এইটা হলো
ও এই যে এই পাশে আছে।
এই পাশে সাপ আছে কিন্তু, বুঝছেন?
দেখি দেখি ধরো
এই যে আরো বড়, ওই যে ছোট, ওইটা
এটা ছোট। মোট এনে কয়টা?
দুটা।
দুটা।
আর এই পাশে একটা আছে।
এই পাশে একটা আছে না? মোট তিন।
কাপড় না,
ওই যে মাথায় ই আছে, দেখছো ফুল, ফুল মাথায় কিন্তু ফুল হয়েছে, মাথায় ফুল। তাহলে জাতির সাপ। এ ওখানে যায় না, সরো সরো সরো।
এই এদিকে আয়, সর।
সবাই কথা যে জাতি সাপ আপনার কানি কোন।
না, এটা জাতির সাপ। লাইট দাও দি, দেখেন আমার লাইট দাও।
এই যে আপনার ফোনে তো ভালো পাওয়ার।
আমারটা
হ্যাঁ, সেই পাওয়ার। দাঁড়ান দাঁড়ান, ভিডিও করে নি।
বিশাল বড় হয়ে গেল। হুম, মাথায় ফুল আছে। কত বড়, 12-13 হাত লম্বা হয়ে গেল।
এই সাপ দুটো অনেক বড় কিন্তু।
বিশাল বড়, ওই দেখেন। বিশাল বড় সাপ ভাই।
না, নাই, 10 হাত হবে নিচে ভাই। কি 5 হাত? না, আপনাদের দাবিটা কি? বলো, তোমাদের দাবিটা কি?
দাবি হচ্ছে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তা অথবা প্রাণী সম্পদ অধিদপ্তরের তা যদি কোনো ব্যবস্থা করতো, সাপটা ধরে নিত, তাহলে আমাদের ভালো হইতো আর কি।
ধরে নিত না?
এলাকার মানুষ, এলাকার সাধারণ জনগণ এটার জন্য আতঙ্কিত। কারণ এই যে আপনি দেখেন সামনে একটা বাইপাস রাস্তা, এই রাস্তা দিয়ে অনেক লোকজন চলাফেরা করে, তারপরে পাশে মসজিদ, মানুষ রাত্রে নামাজ পড়তে যায়, এই কারণে মানুষ, বাচ্চা কাচ্চা বেশি আতঙ্কিত। এই কারণে বাচ্চা কাচ্চা বেশি আতঙ্কিত, নামাজ পড়তে যায়, মানুষ রাত্রে চলাফেরা করে, এই যে ওপেন একটা রাস্তা, এজন্য সবাই আতঙ্কিত আছে। এজন্য আমরা চাই যে প্রাণী সম্পদ অধিদপ্তরের তা আমরা 999-এও ফোন দিছিলাম, 999-এ ফোন দিছিলাম, তারা আমাদের একটা নাম্বার দিছে যে আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন, প্রাণী সম্পদ অধিদপ্তরে কি জানি একটা নাম্বার দিছে। তারপর এই নাম্বারটা আমরা এই ফোন ঢুকছে, কিন্তু তারা ধরে নাই, ফোন রিসিভ করে নাই।
রিসিভ করে নাই?
না, ফোন রিসিভ করে নাই। 999।
তোমাদের দাবি হলো যে প্রাণী সম্পদের লোকজন এসে এই সাপটা
সাপটা উঠাই নিয়ে যাক, অথবা ফায়ার সার্ভিসে যারা আছে, যারা এই বিষয়ে আর কি অভিজ্ঞ, তারা উঠাই নিলে আমাদের ভালো হয়, কারণ এলাকার মানুষটা আতঙ্কিত থেকে একটু মুক্ত পায়।
অভিজ্ঞ। মুক্ত পায়। ধন্যবাদ।